আমরা কংলাক পাহাড়ে যাচ্ছি। আমাদের এই উঁচুতে উঠতে হবে, কিভাবে উঠতে হবে জানি না। উফ, আল্লাহ ভরসা। আমার সামনে আমার বীর পুরুষটা আছে, ওই আমাকে পথ দেখাবে ইনশাল্লাহ, তাই না বা?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। এনারা আবার বিকল্প পথে যায় কেন?
আরে না, ছবি তুলবে, ওদিক দিয়ে কি যাওয়া যায় নাকি?
এখানে একটা টারজানের ডাক দেন, ওই যে আমি কিন্তু ভিডিও করে ফেললাম। ও মাত্র লাঞ্চ করেছি, একটু অস্বস্তি হচ্ছে কিন্তু মজাও পাচ্ছি। খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর পাহাড়ি পথ, আঁকা বাঁকা।